কবিতার নাম আমার একক দেবতা বিশেষ কলমে আমি ইতিমণ্ডল পাঠেও আমি ইতিমণ্ডল তুমি একলা একক বিশেষ গভীরতার শেষ ভালোবাসার বিষে হও এক অলিক ছদ্মবেশ তুমি নেশা নিশির মতো আবেশ অবিরত প্রেমের বীরে স্তব্ধ নীরে প্রবল জাগ্রত তুমি অবাক অন্ধজন বিষাদ ভীষণ মন চাইলে পরে আঘাত আসে মনে সর্বক্ষণ তুমি প্রবল প্রলুব্ধ ইচ্ছে অবরুদ্ধ হঠাৎ কখন আপন মনে নিজের সাথেই যুদ্ধ তুমি তেজের পরাক্রম তুমি সাঁঝের আলোর বিক্রম যোছনা তোমার হাতের মুঠোয় ইচ্ছে অনুত্তম তুমি জ্বালাও অহর্মিশি তুমি নিজের থেকেও বেশি ভালোবাসার শেষে তুমি আপোষ সব তুমি সত্য বজ্রনীনা অন্যায় থেকে বার দিবানিশী অনেক বেশি প্রেমের অলিক সার তুমি ভালো থাকার শেষ এক গভীর আবেশ অন্তর্ভরে ভীষণ গভীরে আমার একক দেবতা বিশেষ নমস্কার